বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, মালা, জেল এবং আদা। এই তিনটি ছবির নামের অক্ষর থেকে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি করো। তোমরা পারলে কমেন্ট করে জানিয়ে দাও। সময় থাকবে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, পেরেছ? পারলে তোমাকে অসংখ্য ধন্যবাদ, আর না পারলে আমি বলে দিচ্ছি, মেয়েটির নাম হবে মাজেদা। বন্ধুরা, এই জন কত নাম্বার রাস্তা দিয়ে গেলে ওই মোটুকে ধরতে পারবে? তোমরা পারলে কমেন্ট করে জানিয়ে দাও। সময় থাকবে পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, মনে হয় উত্তরটি অনুমান করেই ফেলেছ। এখন তোমার উত্তরটি যদি সঠিক হয়ে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এখানে দুই নম্বর রাস্তা দিয়ে গেলে জন মোটুকে ধরতে পারবে। আর তোমার উত্তর যদি একই হয়ে থাকে তাহলে সবার আগে কমেন্ট করে জানিয়ে দাও যেন তুমিও পেরেছ।